নরসিংদীর শিবপুর উপজেলার সাদারচর গ্রামের চা দোকানি জাইদুল ইসলামের ব্যতিক্রমী চায়ের সুনাম করেছে চা প্রেমীদের মাঝে। তার দোকানে সুস্বাদু বাদাম ও তেঁতুল চা এখন রীতিমতো আশেপাশের এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিদিনই বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক চা প্রেমীরা ছুটে আসছেন সুস্বাদু এই চায়ের স্বাদ নিতে। জাইদুল ইসলাম দীর্ঘ 6 বছর প্রবাসে থেকে তেমন কিছু করতে না পেরে দেশে ফিরে বাড়ির পাশে একটি চায়ের দোকান দেন। প্রথমে সাদামাটা চা বিক্রি করলেও বর্তমানে তিনি বাদাম চা, তেঁতুল চা, মশলা চা, মাল্টা চা, মরিচ চা সহ 35 রকমের চা বিক্রি করছেন। এর মধ্যে বিভিন্ন ধরনের বাদাম মিশ্রিত চা এখন সবচেয়ে জনপ্রিয়। এছাড়া রয়েছে তেঁতুল চা। প্রতিদিন বাজার থেকে খাঁটি দুধ সংগ্রহ করে তা বড় পাতিলে ঘন করে জাল দিয়ে সেখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, হরলিক্স সহ কয়েকটি উপকরণ মিশিয়ে তৈরি করা হয় স্পেশাল বাদাম চা, যা প্রতি কাপ চা বিক্রি হয় 30 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকায়। একই সাথে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সহ কয়েকটি সিক্রেট মশলা দিয়ে জাইদুল ইসলাম তৈরি করেন তেঁতুল চা, যা রীতিমতো এলাকায় ভাইরাল চা হিসেবে পরিচিত পেয়েছে।
30-35 আইটেমের চা আছে। মালাই চা, বাদাম চা আর নাগামরিচের চা, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, হরলিক্স, ওভালটিন। 30 থেকে 35 কেজি দুধ বিক্রি হয় আমার এখানে।
2011 সাল থেকে সাদারচর বাজারে জাইদুল ইসলাম ভাইরাল এই চা বিক্রি করে আসছেন। প্রতিদিন তার দোকানে 1500 থেকে 2000 কাপ সুস্বাদু এই চা বিক্রি হয়, যেখান থেকে আয় করছেন দৈনিক 8 থেকে 10 হাজার টাকা। প্রতিদিন বিকেল হলে বিভিন্ন দূর দূরান্ত থেকে চা প্রেমীরা ছুটে আসে জাইদুল ইসলামের সুস্বাদু এই চায়ের স্বাদ নিতে। তার এই চা বিক্রি চলে গভীর রাত পর্যন্ত। কিশোর কিশোরী থেকে শুরু করে বয়স্করাও খেতে আসে সুস্বাদু এই চা।
অনেকের কাছ থেকে শুনছি যে আসলে দক্ষিণ সাদারচর একটা অনেক মানে ফেমাস একটা চা আছে। তো নর্মালি আমরা সবাই মিলে অলরেডি চলে আসছি যে চাটা আসলে কেমন, কিন্তু আলহামদুলিল্লাহ দিন শেষে চাটা খেয়ে খুবই তৃপ্তি পাইতেছি।
আমরা এখানে তেঁতুল দিয়ে রং চা খাইছি, যেটা এখানের ম্যাক্সিমাম লোকজনই তেঁতুল চাটা খেতে আসে এবং ওনার এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। বাদাম চা আছে, মাল্টা চা আছে, রং চা আছে, দুধ চা আছে।
এটা আসলে চায়ের যে প্রাকৃতিক যে ফিলটা এখানে এই চায়ের থেকে পাওয়া যায়।
হ্যাঁ, তেঁতুল চা খেয়েছি, আর চাটা অত্যন্ত মানে সুস্বাদু এবং এটার মধ্যে বিভিন্ন রকমের মশলা ব্যবহার করা হয়ে থাকে।
সুস্বাদু চায়ের সাথে খোলামেলা গ্রামীণ পরিবেশ যেন চা প্রেমীদের মাঝে এক অন্যরকম অনুভূতি নিয়ে আসে। এই চায়ের দোকানেই এখন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে জাইদুল ইসলাম। চা প্রেমীদের আকর্ষণ বাড়াতে আরও নতুন নতুন স্বাদের চা তৈরির পরিকল্পনা রয়েছে তার।